আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একদম নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যে যে দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাইয়ের বাড়ি আর কি। আপনি বাড়ির ভিতরে যেয়ে আপনাদের জানাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাইয়ের বাড়ি। হ্যাঁ, এই বাড়িতে মাসখানেক আগে মনে করেন যে মানুষে ভরপুর ছিল, এখন বর্তমানে একটাও লোকজন নাই, একদম খালি, একদম খালি পড়ে আছে। কারণ আমার ভাইয়ের দুইটা মেয়ে একটা ছেলে, তো দুইটা মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেটা আছে সামনে পরীক্ষা। তো খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে বিষয়টা, এ পর্যন্ত তো তুলিনি, আজকে তুললাম। তো যাই হোক, আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, রাজশাহী গেছিলাম। তো ওই রাজশাহীতে ওই আমার ওই ভাইয়ের মেয়ে নিয়ে গেছিলাম, চাঁদনিকে। তো নিয়ে গেছিলাম চিকিৎসার জন্য, সেখান থেকে ফেরত দিয়েছিল। ভিতরে বড় ধরনের একটা অসুখ হয়েছে বা বড় ধরনের টিউমার জাতীয়, আরও ডাক্তারি ভাষায় অনেক কিছু, সবটা পুরো বলছি না, যাই হোক আর কি। সেখান থেকে ফেরত এসে আজ দীর্ঘদিন যাবৎ অনেক দিনই হয়ে যাচ্ছে, তো ঢাকায় আছে। তো ঢাকায় আছে, সেখানে থেকে অপারেশন করা হয়েছে। তো সবার কাছেই একটি আবেদন করব যে আমার ভাইয়ের মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। সবেমাত্র বিয়ে দিয়েছে, একটা বাচ্চা আছে, ঠিক আছে। এই সময় যদি কোনো কিছু হয়ে যায় বা অনেকেই ডাক্তারি অনুপাতে আমরা বুঝছি যে তার ক্যান্সার হয়েছে বা হাবিজাবি অনেক কিছুই হয়েছে, কিন্তু এখনও সঠিকটা পায় নাই। অপারেশন করার পরে আর কি সেটা পাওয়া যাবে। আস্তে আস্তে সেটা দেখবে, দেখে ডাক্তারের তারপরে বলবে। তো সবার কাছে আবেদন, সবাই একটু দোয়া করবেন যাতে ভালো হয়ে আবার পরিবারে আসতে পারে। বুঝতে পারে নাই, বাচ্চা মানুষ, 6 মাস যাবৎ হয়ে গেছে, আনন্দ ফুর্তিতে থাকে তো কাজকর্ম করে না, দেখা যাচ্ছে যে সব থেকে সুখে আছে, এই জন্যই দেখা যাচ্ছে যে খেয়াল পড়ে নাই, কিন্তু পরে যখন বেশি হয়ে গেছে আর কি, তখন এটা ধরা পড়ছে। তো যাই হোক, তার জন্য দোয়া করবেন। কি একটা বিপদ দেখেন, এই বাড়িতে এখন মনে করেন কেউ নাই, ভাই আছে বিদেশে, দুটা মেয়ের বিয়ে দিচ্ছে। এই বাড়িতে এখন বর্তমানে কেউ নাই, আমরাই দেখাশোনা করছি এই আর কি, বাড়িটা পাহারা দিয়ে রাখা, তাছাড়া কেউ নাই বাড়িতে। আসলে অনেক কষ্ট লাগছে যে মেয়েকে, যাই হোক আমরা চাচা হলেও কিন্তু কোলে পিঠে করে মানুষ করেছি, একদিন হলেও 5 দিন হলেও কোলে করে টেনে নিয়ে বেড়েছি, ঠিক আছে। এজন্য অনেক কষ্ট লাগে যখন কাকা বলে, ছোট আব্বা বলে ডাক দেয়, তখন অনেকটাই সুখ লাগে ভেতরে। আজ মনে করেন কিছুদিন যাবৎ কেউ ডাকতেছে না। মেয়েটা আমার না জানি কি হালে আছে, কেমন আছে। তো সবার কাছে দোয়া করব, দোয়া চাইবো, মেয়েটার জন্য একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারে। তারপরে ভাই ছেলেটা পরীক্ষা, দেখেন ম্যাট্রিক পরীক্ষা, আর কয়েকদিন পরে ম্যাট্রিক পরীক্ষা, তারও একটা সামনে টাপ, বোনের বাসায় গিয়ে পড়ে আছে, কে রানবে, কে খাদ্য দেবে, তার জন্য দোয়া করবেন। তো যাই হোক, বেশি কিছু আর বললাম না। তো যাই হোক, ভাইয়ের মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের কাছে কিচ্ছু চাই না, আপনাদের কাছে একটু দোয়া চাই যাতে সে আবার সুস্থ হয়ে বাড়িতে এসে আবার ছেলে মেয়ে নিয়ে জীবনযাপন করতে পারে। ঠিক আছে, আপনাদের দোয়াই বড়। তো আর বেশি কিছু বললাম না, এ পর্যন্ত থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন।